জঙ্গলের ভেতর নীরবে হেঁটে আসে সে। রঙিন পালকে ঢাকা, যেন আকাশের রং মাটিতে নেমে এসেছে। তার পেখমে কোনো অহংকার নেই, আছে শুধু সৌন্দর্যের এক অনন্ত বার্তা। যখন আকাশে মেঘ জমে আর বৃষ্টির ফোঁটা পড়ে পাতার মাথায়, সে নাচে। নীরব সেই নাচে নেই কোনো শব্দ, তবুও হাজারো গল্প বলে যায়। ময়ূর জানে সে সুন্দর। কিন্তু সে কারো দৃষ্টি কাড়ার জন্য নাচে না। সে নাচে নিজের জন্য, প্রকৃতির সাথে একাত্ম হয়ে। এই নাচ, এই রং, প্রকৃতি যেন বলছে, তোমার সৌন্দর্য ঠিক এমনই, তোমার নিজ। জঙ্গলের ভেতর নীরবে হেঁটে আসে সে। রঙিন পালকে ঢাকা, যেন আকাশের রং মাটিতে নেমে এসেছে। তার পেখমে কোনো অহংকার নেই, আছে শুধু সৌন্দর্যের এক অনন্ত বার্তা। যখন আকাশে মেঘ জমে আর বৃষ্টির ফোঁটা পড়ে পাতার মাথায়, সে নাচে। নীরব সেই নাচে নেই কোনো শব্দ, তবুও হাজারো গল্প বলে যায়। ময়ূর জানে সে সুন্দর। কিন্তু সে কারো দৃষ্টি কাড়ার জন্য নাচে না। সে নাচে নিজের জন্য, প্রকৃতির সাথে একাত্ম হয়ে। এই নাচ, এই রং, প্রকৃতি যেন বলছে, তোমার সৌন্দর্য ঠিক এমনই, তোমার নিজ।